আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা বেডরুম প্যাকেজের সাথে আজকে dining table একটা ফ্রি দিব, কিন্তু সেম টু সেম ডিজাইনে থাকবে, পুরো বেডরুম সেটের সাথে ম্যাচিং করে দিচ্ছি আমরা। তো প্রথমেই বলে দিই এই বেডরুম প্যাকেজ কি কি থাকবে। প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, ফুল বক্স, দুইটা খাটের সাইড বক্স দিয়ে দিচ্ছি। কারো যদি জায়গা ছোট হয় একটা সাইড বক্স নিতে পারবেন। একটা long dressing table, vanity dressing table বলা যায়, টাচ নিয়ে কিন্তু করে দিচ্ছি এখানে। একটা হচ্ছে ওয়ার্ডরোব থাকবে, একটা হচ্ছে তিন পাঠের আলমিরা থাকবে, একটা হচ্ছে তিন পাঠের ওয়াল ক্যাবিনেট থাকবে। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আজকে ভিডিও থেকে যারাই অর্ডার করবে আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কিন্তু এটা কিন্তু আমরা দিতে চাই নাই, এই জন্য ভিডিও একটু কিছুক্ষণ পরে বলে দিলাম। তো আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর মাজার বিএস খানের সামনে আমার হচ্ছে শপটা। তো প্রথমে খাট দিয়ে শুরু করি আমরা। চব্বিশ ঘন্টা যে কোনো সময় চাইলে আপনি আমাদের শপে আসতে পারেন। যারা প্রবাসী ভাইয়া তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। তো ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে এটা। দেখেন কত চমৎকার একটা ছয় ফিট বাই সাত ফিট খাট। দুইটা খাটের সাইড বক্স করে দিচ্ছি, দেখেন দুইটা হচ্ছে খাটের সাইড বক্স, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি দুইটা খাটের সাইড বক্স। আর ভেলভেটটা আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। এটা আমরা গোল্ডেনের ভিতরে করে দিচ্ছি। এই কালারটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বললেই করে দেবো, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আর আমাদের শুধু কিন্তু এই বেডরুম প্যাকেজ না, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এক নজর দেখাই দেন। আমাদের কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম সবই আমাদের। আপনি চাইলে আপনার পছন্দ ফার্নিচার আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, এবং কি আমাদের সোফা আছে, ডাইনিং আছে, সব পাবেন ফার্নিচার আইটেম যা লাগে। দুইটা খাটের সাইড বক্স, একটা খাটের সাইড বক্স দেখাই দিই, এই যে এদিক থেকে এটা দেখাই দিই। দেখেন ভিতরে এবং বাইরে আমরা সেম টু সেম ফিনিশিং করে দিই। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সেম সেম করে দিই। নিচে আরেকটা ডয়ার করে দিয়েছি। আর পায়াগুলো দেখাই দেন, আমাদের পায়া কিন্তু টন পায়া করে দিয়েছি আমরা। দেখেন কত চমৎকার টন পায়া করে দিয়েছি। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ভ্যানিটি dressing table, এখানে টাচ করলে কিন্তু কালার চেঞ্জ হয়। দেখেন আমাদের শপের নাম হচ্ছে কিন্তু ইউনিক furniture মার্ট। সবসময় ইউনিক ইউনিক জিনিস তৈরি করি আমরা। আর এখানে দেখেন কোনো কিছু আইটেম রাখলে দেখতে পারবেন ভিতরে যা রাখছেন, আর ভিতরে মানে খুব খুব সিস্টেম করে দিচ্ছি, গুছায় রাখতে পারবেন কোনো কিছু। এখানে হচ্ছে একটা ডোর করে দিচ্ছি, এখানে ডোর করে দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনার পাল্লা সিস্টেম করে দিচ্ছি, দুইটাই পাল্লা থাকবে। আর চেন কবজা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম ভাবে করি, কারণ হচ্ছে ফার্নিচার তো আর এক দুই দিনের জন্য না যে ইউজ করেন পরে এক দুই মাস পরে ফালাই দিলেন, এগুলো তো অনেক দিন ইউজ করবেন আপনি, নিম্ন হলে হচ্ছে দশ পনেরো বছর তো ইউজ করবেনই। সেহেতু আমরা সবসময় চেষ্টা করি সবসময় হান্ড্রেড পার্সেন্ট একটা প্রোডাক্ট দেওয়ার। এই জন্য সব ফার্নিচার শোরুম থেকে আমাদের প্রাইসটা একটু বেশি থাকে, আমি প্রথমে বলে নিলাম আপনাদের। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ওয়ার্ডরোব, আর আমাদের প্রত্যেকটা কিন্তু গর্জন বোর্ড দিয়ে দিচ্ছি। আর এগুলো কি দিয়ে তৈরি আমি বলে দিই, এগুলো হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার দিয়ে তৈরি। গুণের জন্য আমরা পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিই। পঁচিশ বছরের ভিতরে যদি গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দেবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন। এখানে পালা সিস্টেম করে দিচ্ছি, কোড হ্যাঙ্গার করে দিচ্ছি একটা, এখানে হচ্ছে আপনার চেন কবজা করে দিচ্ছি, ভিতরে খুব সুন্দর স্পেস করে দিচ্ছি। এই হচ্ছে ওয়ার্ডরোব ছিল। আর এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা তিন পাট আলমিরা, এটাও দেখাই দিই ভিতরটা। এটা কারো যদি চার পার্ট দুই পার্ট লাগিয়ে নিতে পারবেন। অনেকের হচ্ছে জায়গা ছোট, ঠিক আছে, তারা হচ্ছে চাইলে সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, চাইলে এগুলো ছোট করে নিতে পারবেন। কারণ আপনাদের জন্য সব সুবিধা আমরা করে দিচ্ছি ইউনিক furniture মার্ট থেকে। এখানে দেখেন দূর থেকে দেখা দেন কতটা চমৎকার লাগবে। আর এটা কিন্তু ক্যারিং সুবিধা, সেটাও দেখাই দিই। এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট। আর বাসা যদি ছয় সাত তলা আট তলা দশ তলা হয় একেবারে ইজিভাবে উঠাতে পারবে। এ পাশে দেখেন লাস্ট আইটেম বেডরুম প্যাকেজে, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট। এখানে আপনি ছয় সাতটা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন। আর নিচে থাকবে হচ্ছে আপনার মাঝখানে দেখাই দিই দুইটা ডোয়ার থাকবে, হ্যাঁ দুইটা ডোয়ার থাকবে, একটা ডোয়ার দেখাই দিই, দুইটা সেম থাকবে, পাশে হচ্ছে একটা পালা থাকবে। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজের লাস্ট আইটেম। আর গিফট আইটেম আমি এক নজর দেখাই দিই, ছয় চেয়ারে dining table একটা গিফট পাবেন। এখানে টেন এম এর গ্লাস সব দিয়ে দিব আমরা, এখানে ফিট করা হয়নি, এটাও পেয়ে যাবেন। ছয় চেয়ারে dining table পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজের আইটেম। তো এই ফুল বেডরুম প্যাকেজটা অর্ডার করার প্রসেসটা আমি বলে দিই, আমাদের কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনি শুধু বলে দিবেন প্রোডাক্ট কোন ডিজাইনের ভিতরে নিতে যাচ্ছেন, তৈরি করে দিব, আপনার প্রোডাক্ট বাসায় যাবে, প্রোডাক্ট বুঝবেন, ফুল পেমেন্ট করে দিতে হবে। এক টাকা অগ্রিম চার্জ দিতে হবে না, কারণ হচ্ছে এখন অনেক প্রতারক বের হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমরা এখন অগ্রিম কোনো টাকা নিতেছি না। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস আজকে বলে দিই, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে। কি কি আইটেম থাকবে আমি আরেকবার বলে দিই, এটা ছয় ফিট সাত ফিট খাট, দুইটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি dressing table, সাথে হচ্ছে একটা টুল পেয়ে যাবেন, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে তিন পাঠের আলমিরা, একটা হচ্ছে তিন পাঠের wall cabinet. Last item gift আইটেমটা হচ্ছে আপনার ছয় চেয়ারে dining table গিফট পেয়ে যাবেন। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস তো বলে দিলাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারে থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট অর্ডার করতে পারবে। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফিজ।